বাংলাদেশের রাজনৈতিক ক্যাবলা একমাত্র ঢাকা দিল্লিতে নয় যদি মনে করে আমাদের রাজনৈতিক ক্যাবলা দিল্লিতে রয়েছে তাহলে আমরা বলতে চাই হাসিনার সাথে আপনাদের মোলাকাত খুব শীঘ্রই হতে যাচ্ছে দেয় নাই হাসিনার দোষণদের এই ঢাকায় জায়গা দেয় নাই কেউ যদি মনে করেন দিল্লিকে। রাজনৈতিক কেবলা বানিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন ক্ষমতার গদিতে বসবেন এই স্বপ্ন দেখা বাদ দেন এই ছাপান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জায়গা এদেশের জনগণের আমাদের আবু সাহিদদের মীর মুখদের এক ইঞ্চি জমি নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলার চেষ্টা করে তাদের জায়গা এই বাংলাদেশের মাটিতে হবে না ইনশাল্লাহ আমাদের শরীরে এক ফোটা রক্ত থাকতে এই বাংলাদেশকে আর কোনোদিন ভারতের খপ্পরে পড়তে দেব না ইতিমধ্যে জয় বাংলা স্লোগানকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসাবে প্রতিষ্ঠা করার জন্য এদেশীয় ভারতীয় বুদ্ধিজীবীরা উঠে পড়ে লেগেছে তারা বলতে চায় জয় বাংলা নাকি বাংলাদেশের স্লোগান জয় বাংলা নাকি মুক্তিযুদ্ধের স্লোগান আর আমরা বলি জয় বাংলা বাংলাদেশের স্লোগান নয় জয় বাংলা খনি হাসিনার ধর্ষণের স্লোগান জয় বাংলা ভোট চোরের স্লোগান জয় বাংলা টাকা পাচারের স্লোগান জয় বাংলা বাংলাদেশকে লুটপাট করার স্লোগান আজকে যদি আমরা প্রশ্ন করি এই জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্র লীগের সন্ত্রাসীরা সেই বিশ্বজিৎকে যখন কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল তারা যখন তাকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলছিল তখন বাংলাদেশের এই তথা কথিত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন আমরা যদি প্রশ্ন করি জাহাঙ্গীরনগরের সেই সেঞ্চুরি মানিক যখন জয় বাংলা স্লোগান দিয়ে আমার মা বন্ধের উপরে ঝাঁপিয়ে পড়তেন তখন এই তথা কথিত বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন এই প্রশ্ন করতে হবে উনিশশো সালের সেই সাতই মার্চ এই তথ্যটি অনেকেই বলেছে শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে সাতই মার্চের ভাষণের শেষ শব্দটি ছিল নাকি পাকিস্তান জিন্দাবাদ যেটি বাংলাদেশের কোন দলিল দস্তাবেজে আর খুঁজে পাওয়া যায় নাই আমরা প্রশ্ন রাখতে চাই এই পাকিস্তান জিন্দাবাদ যদি শেখ মুজিবুর রহমান দিয়ে থাকে তাহলে আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশে বলতে চাই বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ এটাই আমাদের জাতীয় স্লোগান বাংলাদেশ জিন্দাবাদেই হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আমাদের এই স্বকীয়তা রক্ষার একমাত্র জাতীয় স্লোগান প্রিয় বন্ধুগণ আজকে আমরা এখানে দাঁড়িয়েছি খনি হাসিনা দীর্ঘ ষোলোটি বছর ভারতকে বাংলাদেশের যে সকল অবৈধভাবে ইকোনমিক জোন বরাদ্দ দিয়েছে সেই জোনগুলো বাতিলের দাবিতে আজকের এই গণবিক্ষোভ আমরা এটাও বলি শুধু ভারতকে দেওয়া ইকোনমিক জোনগুলো বাতিল করলেই হবে না একই সাথে বছর ভারতের সাথে যে সকল অবৈধ লেনদেন করা হয়েছে সে সকল চুক্তি বাতিল করে জনগণের সামনে এটা উন্মুক্ত করে দিতে হবে আমরা দেখতে চাই এই ছাপান্ন হাজার বর্গ মাইলের কোন কোন এলাকা খনি হাসিনা ভারতকে নিঃশর্ত হস্তান্তর করেছে আমরা সে সকল চুক্তি জানতে চাই দেখতে চাই এবং তার বিরুদ্ধে আমাদের যে লড়াই এ লড়াই চলবে বন্ধুগণ আমাদের বক্তব্য পানির মতো পরিষ্কার এই ছাপান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জায়গা এদেশের জনগণের আমাদের আবু সাহিদদের মীর সুতরাং এক ইঞ্চি জমি নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলার চেষ্টা করে তাদের জায়গা এই বাংলাদেশের মাটিতে হবে না ইনশাল্লাহ আজকে আমরা আওয়াজ তুলেছি আমাদের এই আওয়াজ টেকনাফ থেকে তেতুলিয়া রবসা থেকে পাতুরিয়া সমগ্র বাংলায় আজকে প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের এই ভারত বিরোধী ধ্বনি আজকে সমস্যরে উচ্চারিত হচ্ছে ইতিমধ্যে আমরা বিএনপিকে আহ্বান জানিয়েছিলাম দেরিতে হলেও বিএনপি সাংগঠনিকভাবে দলীয়ভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে নেমেছে আমরা বিএনপি নেতৃত্বকে ধন্যবাদ জানাই একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলতে চাই আপনার দলে কোনো ভারতপ্রেমী নেতা থাকলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় কারণ বিএনপির লক্ষ্য কোটি তরুণরা বিএনপির তৃণমূল তারা চাইনা বিএনপির মধ্যে কোন ভারতীয় দালাল থাকুক সুতরাং রাখবে নাকি ভারত বিরোধী বাংলাদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের কথা বুঝে সেন্টিমেন্ট বুঝে এরকম নেতাদের সামনে আনবে সেই সিদ্ধান্ত তারে ক্রমাণকে আজকে নিতে হবে প্রিয় বন্ধুগণ আজকে আমরা আওয়াজ তুলেছি একই সাথে বলেছি বাংলাদেশের রাজনৈতিক ক্যাবলা একমাত্র ঢাকা দিল্লিতে নয় কেউ যদি মনে করে আমাদের রাজনৈতিক ক্যাবলা দিল্লিতে রয়েছে তাহলে আমরা বলতে চাই হাসিনার সাথে আপনাদের মোলাকাত খুব শীঘ্রই হতে যাচ্ছে জনগণ হাসিনাকে দেশে থাকতে দেয় নাই হাসিনার এই ঢাকাই জায়গা দেয় নাই সুতরাং কেউ যদি মনে করেন দিল্লিকে রাজনৈতিক ক্যাবলা বানিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন ক্ষমতার গদিতে বসবেন এই স্বপ্ন দেখা বাদ দেন এই স্বপ্ন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে না বন্ধুগণ আমরা গণ অধিকার পরিষদ একবারে শুরু থেকে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে লড়াই যে সংগ্রাম এটি চালিয়ে যাচ্ছি এবং আমাদের এ লড়াই চলবে এ লড়াই এজন্যই চলবে আমরা ভারতের সব চাইতে বড় পণ্য খনি হাসিনাকে বিতাড়িত করেছি কিন্তু খনি হাসিনার রুহানি সন্তানেরা রয়ের দালালেরা মোদীর এজেন্টরা আমাদের পরতে পরতে চেয়ারে চেয়ারে তারা বিরাজমান এই প্রত্যেকটি মোদির দালালকে রয়ের এজেন্টকে এই বাংলার মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এ লড়াই চলবে এ লড়াই চলছে ইনশাল্লাহ একই সাথে আমরা সে সকল রাজনৈতিক ভারতীয় দালালদের হুঁশিয়ারি দিতে চাই যারা দিনের বেলা রাজপথে ভারতের বিরুদ্ধে স্লোগান দেয় আর রাতের আধারে ওই মদির হাই কমিশনে গিয়ে ওই মোদী সরকারের হাই কমিশনারের সাথে মিটিং করে আর ওই টাকার বান্ডেল পকেটে ঢুকে বাংলাদেশে তার অফিসে যায় এরকম ভারতীয় রয়ের প্রেসক্রিপশনে নতুন নতুন গোজানো অনেক নেতা রয়েছে অনেক রাজনৈতিক দল রয়েছে এদের কাছ থেকে এদের পাশ থেকে একবারে আপনারা কম পক্ষে পাঁচশো মাইল দূরে থাকবেন মনে রাখবেন হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে দীর্ঘ ষোলোটি বছর সময় লেগেছে এই তথাকথিত তরুণ নেতা নামের ভারতীয় দালালদের কারণে এই ভারতীয় খপ্পরে এই ভারতীয় দালালদের খপ্পরে এই বাংলাদেশের জনগণ যদি না পড়তেন তাহলে খুনি হাসিনা দীর্ঘ পনেরোটি বছর তার যে জালিমতন্ত্র এই জালিমতন্ত্র আমাদের উপরে চাপিয়ে দিতে পারতেন না তাই আজকে সময় এসেছে এই ভারতীয় দালাল রয়ের এজেন্ডের কাছ থেকে আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে অনেকেই প্রশ্ন করে ভাই ভারতীয় দালাল চেনার উপায় কি আমি তাদেরকে একবারে শর্টকাট একটা ফর্মুলা দিয়েছি এই ভারতীয় দালালদের সেভাবেই চিনবেন তারা কোনোদিন তাদের দলীয় ব্যানারে এই পাঁচই আগস্টের পরে মোদী সরকার তথা ভারতের বিরুদ্ধে একটা টু শব্দ পর্যন্ত করে নাই কারণ ভারতীয় সেই হাই কমিশনার প্রণয় ভার্মা রেগুলার তাদেরকে হাই কমিশনের ডেকে ডিনার পার্টিতে দাওয়াত দেয় আর ডিনার শেষে একটা মোটা অঙ্কের খাম পকেটে গুজিয়ে দেয় আর বলে যাও বাবা রাজপথে নামো ভারতের বিরুদ্ধে মাঝে মাঝে দু একটা কথা বলবা যাতে পাবলিক তোমাকে সন্দেহ না করে এরকম সূক্ষ্ম দালালদের থেকে যদি আমরা বিরত না থাকি তাহলে এই বাংলাদেশ আগামীতে আবারও ভারতের দাসত্বের কবলে পড়বে আপনারা লিখে রাখতে পারেন কিন্তু বন্ধুগণ আমাদের শরীরে এক ফোটা রক্ত থাকতে এই বাংলাদেশকে আর কোনো দিন ভারতের খপ্পরে পড়তে দেব না